খেলার শেষ মুহূর্তটা দেখি কে বিজয়ী হতে পারে, একটু লক্ষ্য রাখবেন, লক্ষ্য রাখবেন কে বিজয়ী।
এই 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 থামো, যেটি আসে বল হাতত পড়ে বাঁশি পড়বে তাই উঠবো, আগ উঠালেন কেন? না, তোমাকে খেলা ভুল আছে। যেখানে বল আসে বাঁশি পড়বে ওই উঠে যাবে, হাতত যে বল পড়বে,
হ্যাঁ, এটাই ঠিক।
ঠিক না?
জি জি,
এটি বল ধরলে একজনা আর তুলে দিলে আরেকজনা,
হ্যাঁ, ফার্স্ট সেকেন্ডটা এখন দেখেন এখান থেকে ফার্স্ট সেকেন্ড
এটা ঠিক হয়নি। বল আসে যার হাতত পড়ে বাঁশি পড়বে তাই উঠবে না, যার কাছে বল যা পড়বে বাঁশি পড়বে কি না এখন একদম উল্টা পাল্টা করবে কেন ওটা? যেখানে বল যা হাতত পড়লো বাঁশি পড়ে গেল ওই উঠে যাবে।
উনি ফার্স্ট হয়ে গেলেন।
সবার ক্ষেত্রে করবেন কেন তোরা?
এখানে গ্রাম্য পরিবেশের খেলা, অনেকেই এসছেন খেলায়। ইনি ফার্স্ট, ইনি সেকেন্ড। গ্রামের ঐতিহ্য খেলা এগুলো। এটা হচ্ছে শিশা বাজার, মুর্শিদপুর ইউনিয়নের খেলাটা হচ্ছে, খুব সুন্দর।
বাঁশি পড়ে ওই উঠে যাবে, কিন্তু তার ওই পার করে উঠে দিল, ওই তো বল ডিসপাস করে দিয়েছি।
আরে বাবু যাই বলটা দেশে বাঁশি বলছে তাকে তুলে দিছে, সবার ক্ষেত্রে তাই করেছে।
ওটা করবেন কেন তোমরা?
নাও এখন
যেটি যে বল, যে বলটা হাতত থামবে ওই উঠবে বাঁশি বলবে। সবার ক্ষেত্রে করতে যাবেন কেন?
ধন্যবাদ।
যারা খেললো, যারা এখনই বালিশ খেলা খেললে তাদের ভাগ্য ভালো, এখনই তোমাদের মার্বেল খেলা হবে। যারা জিতেছে তারা কিন্তু মাঠে চলে আসো, মার্বেল খেলা। বেশি কথা।